আমারে বানেশ্বরে শুরু হয়ে গেছে বস্ত্র ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। আর এই মেলাতে কি কি উঠিছে আর এই মেলা কতদিন থাকবি সেটি দেখাবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আইছি আজ বানেশ্বরের বস্ত্র ও কুটির শিল্প মেলাত। সো বানেশ্বরের মেয়ে আমি, আইছি বানেশ্বরের মেলাতে, তাই ভাবনু এর সাথে বানেশ্বরের ভাষাটাকে একটু রিপ্রেজেন্ট করি। তাই আজকের ফুল ব্লগটাতে আমি আমার মাতৃভাষাত কথা বলবো। আশা করছি আপনারা পছন্দ করবেন। যাই হোক, সবাই মিলে মেলার ভিতর ঢুকি পড়েছি। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন দেখিনি বানেশ্বর এভাবে মেলা হতে, এবারই দেখলাম, তাই ভালোই লাগছে। কথা বলতে বলতে ভুলেই গেছি না আসলে মেলাটা কোন জায়গাতে হচ্ছে। তো মেলাটা হচ্ছে বানেশ্বর কলেজের মাঠে। বানেশ্বর কলেজের মস্ত বড় মাঠের এক পাশে হচ্ছে বস্ত্র ও কুটির শিল্প মেলা। তো এবার আপনারা সব দোকান ঘুরে ঘুরে দেখাবো মেলাত কি কি উঠিছে। কুটির শিল্প মেলা, তাই প্রথমে ঢুকেছি কুটির শিল্প দোকানে। দোকানে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যদিও দামটা একটু বেশি। তাই এবার পাশের দোকানে চলে আসনু। এই দোকানটা মিয়া মানুষের জন্য সব থেকে পছন্দের জায়গা। আর এই দোকানে বেডশিট, বালিশের কভার, সোফা কভার, কুশন, মেয়েদের শাড়ি, কাপড় সব কিছু পাওয়া যাচ্ছে। এখানকার জিনিসগুলির কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। একটা কিউট সোফার কুশন আমার খুবই পছন্দ হয়েছে। মানে যাবতীয় ঘর সাজানোর জিনিসপত্র আপনারা এই দোকানে পাবেন। এবার চলে আইছি বান্দরবন ফ্যাশনে। শহরের মধ্যে আপনারা এখন বান্দরবনের ফ্যাশন পাবেন। দোকানে বান্দরবনের উপজাতিরা তৈরি করা ব্যাগ, থ্রি পিস, হাবিজাবি সব কিছুই পাওয়া যাচ্ছে। কক্সবাজারের দোকানগুলির যেসব জিনিস পাওয়া যায় ঠিক ওই রকম। চোখে পড়ল বিনামূল্যে রক্ত পরীক্ষা করার স্টল। খালি এই মেলাতেই না, রাজশাহীর মধ্যে যতগুলি বস্ত্র কুটির শিল্প মেলা হয়েছে সব মেলাতেই এই স্টল ছিলই। কথায় আছে বাঙালি ফ্রি পাইলে আলকাতরাও খায়। তাই আমরাও চলি কেন ফ্রিতে আর রক্ত পরীক্ষা করতে। চলে আইছি কসমেটিকের দোকানগুলিত। এখানে প্রায় অনেকগুলি কসমেটিকের দোকান বইছে। একটা দোকান থেকে সুন্দর সুন্দর দুই জোড়া দুল কিনে নিলু। আর এই দিক চোখে পড়লো কুরুশের কাজ করা জিনিসপাতির দোকান। আর এই দোকানের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন করা বালিশ, কোল বালিশ, বিজনেস চাদরের কালেকশন আছে। আমার ছেলের জন্য দুইটি সুন্দর সুন্দর কোল বালিশ পছন্দ হয়েছে, কিন্তু আজ প্রিপারেশন নিয়ে আসিনি, তাই আজ কিনবো না। আর হুঁ, এই সাথে বলি দি, বানেশ্বরের এই মেলা এক মাস ব্যাপী, তাই আর টেনশন নাই। এক মাস সময় আছে, যে কোনো সময় আসি টুক করে কিনে ফেলবো। এবার চলে আইছি বড় একটা দোকানে। এই দোকানে ছোটো থেকে বড় সবার জামা কাপড়, কসমেটিক সব কিছু আছে। যাই হোক, সবগুলি দোকান ঘুরতে ঘুরতে এখন খিদি লেগে গেছে, তাই সবাই মিলে চলি কেন খাওয়ার দাওয়ারের সাইডে। এখানে খাবারের আইটেম ভালোই আছে। প্রথমে সবাই মিলে খানো ঝালমুড়ি। ঝালমুড়িটা খাইতে সত্যি বলতে ভালোই ছিল। চটপটি, burger, fuchka, noodles, momo, chicken fry সব কিছুই পাওয়া যাচ্ছে এই মেলাতে। আর হুঁ, সবই কিন্তু ছিল গরম গরম, কারণ এই স্টলে ওভেন আছে। এবার অর্ডার করল তিরিশ টাকা প্যাকেজের এই ছোটো ছোটো সিঙ্গারা। ছোটো ছোটো সাইজের এই সিঙ্গারাগুলি গরম গরম খাইতে বেশ ভালোই লাগলো। এবার চলে যাচ্ছি মেলার মেন আকর্ষণ জিলাপির কাছে। মেলাতে আসবো আর জিলাপি খাবো না, এটি কি হয়? মানে জিলাপি ছাড়া মেলা ইনকমপ্লিট। তাই বাড়ির সবার জন্য জিলাপি কিনে বাড়ির চলে আসনো। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন বানেশ্বরের এক মাস ব্যাপী বস্ত্র ও কুটির শিল্প মেলাত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।